আলহামদুলিল্লাহ, আসরের সময় এসে আসরে আজান দিছে। আমরা নিয়ত করছিলাম যে খানজাহান আলী শাহ দরগা শরীফে এসে আসরের সময়টাতে জামাতা নামাজটা আদায় করুম। আর যেহেতু জুম্মা আমরা পড়ছি মংলাতে। আর এই হলো উজুর স্থান, যেখানে উজুটা করতে হয় আর কি। এই হলো উজুর স্থান, এখানে আপনারা উজু করতে পারবেন। এই মসজিদে ওই মেইন গেটে ঢুকলে উত্তর পাশেই হলো উজুখানা, আর হলো এদিক দিয়ে প্রবেশ, মসজিদের ভিতরে প্রবেশ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আমাদের এই পবিত্র একটি মসজিদে নামাজ আদায় করার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাক আরও উত্তম উত্তম স্থানগুলোতে যাতে আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন।
দাঁড়িয়ে কাতার সোজা করি, মোবাইল ফোন বন্ধ করি। দাঁড়িয়ে কাতার সোজা করি, সামনে।
তো আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে একটা মেসেজ, এই যে ষাট গম্বুজ মসজিদটা মাথায় রাখবেন যে এটা একটা মসজিদ, পবিত্র স্থান। এটা টিকটকের বা ভিডিও রিলের স্টেজ না যে আপনি এখানে টিকটক বানালেন, ভিডিও বানালেন, ওইটার কিন্তু স্টেজ না এটা। এটা হচ্ছে একটা পবিত্র মসজিদ। এর পবিত্রতা রক্ষা করা আমাদের সকল মানুষেরই প্রয়োজন। ধর্মীয় স্থান রক্ষা করা প্রতিটা ধর্মের মানুষই প্রয়োজন। যেটা মুসলমানরা করে তা না, হিন্দুরাও এটার মর্যাদা রাখে। কারণ এটা কি ধর্মীয়, যে কোনো ধর্মীয় স্থানকে তার সম্মান দেওয়া উচিত। তো বলবো যে এখানে টিকটকের স্টেজ না এটা। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন এবং এটা ওইভাবে সম্মান রেখেই পরিদর্শন করবেন।